আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব বাইশ ক্যারেটের আংটি কালেকশন দেখাবো। এই সুন্দর সুন্দর আংটিগুলো জেন্টস লেডিস সবাই পরতে পারবেন। এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে মাত্র কত ভাই? চার হাজার দুইশো। আমি বিয়াল্লিশশো বলছি, ভাইয়া বলছে না চার হাজার দুইশো। তো একই কথা, এটা কিন্তু অনেক সুন্দর। আমি একটু পরে দেখাচ্ছি, দেখেন এখানে খুব সুন্দর ছোট ছোট সবুজ স্টোন আছে, আবার বড় একটা স্টোন আছে। খুবই নাইস একটা আংটি। এটা আপনার প্রিয় মানুষকে ঈদে কিন্তু গিফট দিয়ে দিতে পারেন। এটার প্রাইস হচ্ছে মাত্র চার হাজার দুইশো। এরপরে কালেকশন দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে চার হাজার দুইশো। আমি এরপরে কালেকশন দেখাবো, এটা হচ্ছে চার হাজার দুইশো। এরপরে কালেকশন দেখাচ্ছি, এটাও হচ্ছে চার হাজার দুইশো। এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে চার হাজার দুইশো। এটা হচ্ছে চার হাজার দুইশো। এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে চার হাজার দুইশো।
করলেই হয়। আমি আপনার সাত আট বছর
আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে চার হাজার দুইশো, চার হাজার দুইশো।
পনেরো হাজার পুরোনো না।
এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে চার হাজার দুইশো। এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে চার হাজার দুইশো টাকা। বিএমডাব্লিউ, এটা হচ্ছে চার হাজার দুইশো। এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অডি, এটা হচ্ছে চার হাজার দুইশো। আচ্ছা ভাই, এগুলোতে কি নাম লেখা যায়? নাম লেখা চার্জটা কি আলাদা না? চার্জ আলাদা। এটার প্রাইস হচ্ছে, এটা হচ্ছে চার হাজার দুইশো টাকা। আর নাম লেখার জন্য আরও আটশো টাকা খরচ হবে, মানে টোটাল পাঁচ হাজার টাকা পড়বে। আচ্ছা, আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটা হচ্ছে বক্স ওয়াগন, এটা হচ্ছে গাড়ি, বিএমডাব্লিউ দেখলাম, আংটি চলে আসছে গাড়ির নামে। দেখেন এবার, এটার প্রাইস হচ্ছে চার হাজার দুইশো। আমি এটা দেখাচ্ছি, এটার মধ্যে কিন্তু নাম লিখতে পারবেন বা এরকম সলিডও পড়তে পারবেন, ভালোই লাগবে। এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র চার হাজার দুইশো টাকা। ওকে, তো আমি আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শরীফ জুয়েলার্স, কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন। Dhaka Panthapath, Bashundhara city, level seven, block C, shop number five. ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।